একটি পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। একদিন সেই ছোট্ট ছেলেটি তার বাবাকে জিজ্ঞাসা করল, এই পৃথিবীতে তো সবকিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না, একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি, পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছো, তাহলে কারো মূল্যই কি তাহলে নির্ধারণ করা যাবে না? তার পিতা বললেন, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞাসা করল, মানুষের যদি মূল্যই না থাকে, তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব? কেন কেউ বেশি সম্মান পায়, আর কেন কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা হাতে একটা লোহার রটের টুকরো হাতে নিয়ে বললেন, বলতো এই রটের টুকরাটার মূল্য কত? ছেলেটি উত্তর দিল, এই রডটির দাম 100 টাকা। বাবা বললেন, আমি যদি এই রডটা থেকে 5টা কাস্তে বানিয়ে দিই, তাহলে এর থেকে আমি কত টাকা পাব? ছেলে উত্তর দিলেন, একটা কাস্তের দাম 50 টাকা, তাহলে 5টা কাস্তের দাম 250 টাকা। বাবা বললেন, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি, তাহলে কি হবে? ছেলে বললেন, তাহলে তো এটা থেকে আরও অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্যও দুনিয়াতে নির্ধারণ হয় মানুষের কর্মের সাথে, তার অবস্থানের সাথে। আবার আল্লাহর দরবারে মানুষের মূল্যায়ন হয় মানুষের ইমানদারিতার। যার ইমান বেশি মজবুত এবং আমল ভালো, তার মূল্য আল্লাহর কাছে সবচাইতে বেশি। ছেলে বলল, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। বাবা বলল, বাহ, এই তো বেশ ভালোই বুঝেছ। এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।